আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আছি এখন আপনাদের জন্য গাজীপুর 36 নং ওয়ার্ড মুদিপাড়া এলাকাটিতে। এখানে 2.5 থেকে 2.75 কাঠা জমি বিক্রয় হবে। জমিটি আমাদের নিজেদের, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় জমিটি ক্রয় করতে পারেন। কাগজপত্র আপ টু ডেট আছে, কোনো সমস্যা নেই। আমার শ্বশুর জমিটি বিক্রি করবেন, সুতরাং আপনারা এসে সরজমিনে দেখে যদি ভালো লাগে তাহলে কাগজপত্র বারংবার যাচাই বাছাই করে জমিটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। এটাই হচ্ছে মূল জমি, দেখতে পাচ্ছেন 2.5 থেকে 2.75 কাঠা। পাশে পাবেন 16 ফিটের রাস্তা, আশেপাশে অনেক বাড়িঘর আছে, সবই আমাদের আত্মীয় স্বজন। এবং আরেকটি কথা না বললেই নয়, যারা হিন্দু ধর্মাবলম্বী ভাই ও বোনেরা আছেন তারাও চাইলে জমিটি ক্রয় করতে পারেন, কারণ এই এলাকাটিতে মূলত হিন্দু ধর্মাবলম্বী লোকের অবস্থান বেশি। সে সুবাদে আপনারা আসতে পারেন। অনেকেই আমাদের কাছে ফোন করেন যে ভাই, হিন্দু এলাকায় যদি জমি থাকে আমাদেরকে একটু নক দিবেন। তো সবাইকে তো এক এক করে নক দেওয়া সম্ভব না। আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন অনুগ্রহ করে যোগাযোগ করবেন। ওই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় দেওয়াল করা, এটা হচ্ছে অনেক বড় একটি হাসপাতালের জন্য বরাদ্দকৃত জায়গা। ওই সাইডের এলাকাটি হচ্ছে পলাশোনা গ্রাম, এটি হচ্ছে মুদিপাড়া। দেখতে পাচ্ছেন অনেক বড় এরিয়া নিয়ে বাউন্ডারি করা আছে, এটি হচ্ছে হাসপাতালের জন্য বরাদ্দ। এটা হচ্ছে মুদিপাড়া। উত্তর সাইডে হচ্ছে গাজীপুর 36 নং ওয়ার্ড ঈশ্বরের অবস্থান, আর মাঝখানে মুদিপাড়া এবং দক্ষিণ পাশে হচ্ছে পলাশোনা, পূর্ব দিকে হচ্ছে গাছা বোর্ডবাজারের অবস্থান। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। গাছাতে অনেক ফ্যাক্টরি আছে, এদিকেও মোটামুটি জায়গা জমি রাস্তার পাশে কেনাবেচা হয়ে যাচ্ছে, পাওয়াটাই দুষ্কর, তেমন একটা পাওয়া যায় না। এটা আমাদের নিজেদের জমি, তো সুতরাং আপনারা আসতে পারেন এবং জমিটি দেখতে পারেন। জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে ৫.৫ লক্ষ টাকা প্রতি কাঠা। ৫.৫ লক্ষ টাকা প্রতি কাঠা, মোটামুটি এটি ফিক্সড। আবারও বলছি, আমাদের নিজেদের জমি, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় জমিটি ক্রয় করতে পারেন। তারপরেও আপনাদের অফিসিয়ালভাবে যেভাবে চেক করার আপনারা চেক করে নেবেন, কোনো প্রকার সমস্যা নেই। জমির পরিমাণ হচ্ছে 2.5 থেকে 2.75 কাঠা। এখনই বাড়ি করার উপযোগী। আপনারা কিছু মাটি ফেলে এখানে বাড়ি করতে পারবেন, রাস্তার পাশে দোকানও করতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন পাশে দোকানও আছে।
মোটামুটি এই এলাকায় 2-4টি দোকান আছে, আরও হলেও দোকানপাট চলবে, সুতরাং আপনারা জমিটি দেখতে পারেন। এটি মূলত 16 ফিটের রাস্তা, কোনো দিক দিয়ে এখন একটু বেশি কম আছে। এটি ফাইনালি একটি 16 ফিটের রাস্তা। এই হচ্ছে মূল জমি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জমিটি। বর্ষাকালে খুব সুন্দর এখানে বাতাস পাবেন, খুবই সুন্দর পানি হয় সাইডে। অতএব আপনাদের নিজেরা থাকার জন্য খুবই উপযোগী। চাইলে আপনারা ভাড়াও দিতে পারেন, টুকটাক ভাড়া চলে এখানে, যে তেমন ভাড়া চলে ওরকম না, টুকটাক ভাড়া চলে, যেহেতু গাছা কাছে আছে এবং মাঝখান দিয়েও একটি গাছা যাওয়ার জন্য পথ আছে, ওইটা বর্ষাকালে ডুবে যায়, তখন নৌকা চলাচল করে। আর যখন শুকনার সিজনে তখন আপনারা হেঁটে কিংবা মোটরসাইকেল যোগে আপনারা পারাপার হতে পারবেন ইনশাআল্লাহ। তা আশা করি বুঝতে পেরেছেন। আরেকটি হচ্ছে মুদিপাড়া একটি মাদ্রাসা আছে, মসজিদ আছে। এই মাদ্রাসাটি আগে অনেক জমজমাট ছিল, এখন তুলনামূলক একটু ছাত্র সংখ্যা কম, তারপরও সচল আছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মাদ্রাসা মসজিদ, খুবই সুন্দর একটি পরিবেশ, মনমুগ্ধকর এবং ভালো লাগার মতো একটি জায়গা দেখতে পাচ্ছেন। তো সব মিলিয়ে আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা ঢাকা গাজীপুরের কাছাকাছি এবং মহাসড়ক থেকে মোটামুটি 20 মিনিট সময় লাগে এরকম জায়গা খুঁজতেছেন নিজেরা থাকার জন্য, তাদের জন্য একটি উপযুক্ত ভিডিও হতে পারে এটি। এটি হচ্ছে মসজিদ মাদ্রাসা, পাশে রয়েছে গোরস্থান। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।